পূর্বে বা অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলাটা ফরজ বা ওয়াজিব কোনোটাই নয়, বরং এটা হচ্ছে সুন্নত। কেননা অজু ফরজ হওয়ার যে আয়াত, ও আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহর কথা বলেননি, বরং সূরা মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াইবা তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং দুই হাতের কনুই ধৌত করবা এবং মাথা মাসা করবা এবং পা টাকনু ধৌত করবা। সুতরাং এখানে বিসমিল্লাহর কথা বলা হয়নি। অপরদিকে দারাকুতনি এবং বাইহাকি শরীফের হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, মান তাওয়াজ্জা ওয়া যাকারা ইসমাল্লাহি আলা উদুইহি কানা তুহরুন লিজাসাদিহি ক্বালা ওয়া মান তাওয়াজ্জা ওয়া লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি কানা তুহরুন লি আ'যাইহি। অর্থাৎ যে ব্যক্তি ওযু করলো এবং বিসমিল্লাহ পড়লো তাহলে তা তার পুরো শরীরের পবিত্রতার কারণ হলো। এবং ওই হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু আল্লাহ তাআলার নাম স্মরণ করেনি বা বিসমিল্লাহ বলেনি, তাহলে তা ওযুর অঙ্গদের পবিত্রতার কারণ হয়ে যাবে। অর্থাৎ বিসমিল্লাহ ছাড়াও ওযু হয়ে যাবে। সুতরাং বিসমিল্লাহ না বললেও তার ওযু পরিপূর্ণ হয়ে যাবে, তবে সুন্নতের খেলাফ হবে। তাই আমরা বিসমিল্লাহ পড়ব সুন্নত হিসাবে, ফরজ বা ওয়াজিব হিসাবে নয়।